দর্শক, আপনাদের স্বাগত ওয়ালটন এসি প্রেজেন্টস টিবিএস ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমরা আজকে আলোচনা করব মোবাইল ওয়ালেটের মাধ্যমে ডিজিটাল ন্যানো লোন কিভাবে জনপ্রিয়তা পাচ্ছে। তো মোবাইল ওয়ালেটে কিভাবে Digital Loan দেয়া হচ্ছে সেটি নিয়ে সেটি প্রথম বলি যে ডিজিটাল ন্যানো লোন হলো যেটি মোবাইলের মাধ্যমে, আপনারা জানেন বিকাশ প্রায় 3 বছর আগে এই প্রোডাক্টটি লঞ্চ করেছে যে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ন্যানো লোন বলা হচ্ছে এই কারণে যে ক্ষুদ্র ঋণের চাইতেও ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অর্থাৎ এটি 500 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত এর লিমিট, এবং এখানে কোনো ধরনের জামানতের প্রয়োজন নেই এ ধরনের লোনের ক্ষেত্রে। তো এই প্রোডাক্টটি নতুন ভাবে চালু হয়েছে, বিকাশ সেটি চালু করেছে, শুধুমাত্র বিকাশ ইউজার যারা তারা এই লোনটি নিতে পারেন। তো এই লোনটি আমরা দেখতে পাচ্ছি যে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। কেন জনপ্রিয় হয়ে উঠছে এবং কিভাবে লোনটি পাওয়া যায় সেটি আসলে আজকে আমরা জানবো। তো বিকাশ, মনে হতে পারে যে বিকাশ কিভাবে লোন দিতে পারে। আসলে বিকাশ নিজে লোনটি দিচ্ছে না, বিকাশের যে প্ল্যাটফর্ম সেটি তারা ব্যবহার করছে লোন দেওয়ার জন্য। তারা সিটি ব্যাংকের সঙ্গে পার্টনারশিপে এই প্রোডাক্টটি চালু করেছে। অর্থাৎ যেহেতু লেন্ডিং অ্যাক্টিভিটিস বিকাশ করতে পারে না কিন্তু ব্যাংক করতে পারে, এ কারণে ব্যাংক লেন্ডিং করছে, কিন্তু বিকাশের যে ইউজাররা, বিকাশের যে অ্যাকাউন্ট, বিকাশের যে ডিজিটাল যেই তাদের প্ল্যাটফর্ম সেটিকে তারা ব্যবহার করছে। তো এটি আসলে একটি MFS product বলা হয়, অর্থাৎ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের একটি এক্সটেন্ডেড ভার্সন। তো সেখানে আমরা দেখতে পাই যে যে কেউ না, যারা বিকাশ ইউজার করছেন, যে কোনো লোন নিতে গেলে আপনারা জানেন যে ব্যাংক থেকে লোন নিতে হলে তার ক্রেডিট প্রোফাইল অ্যানালাইসিস করা হয়। তো এইখানে যে কাজটি করা হচ্ছে যে এটি এআই দিয়ে, এটা ডেটা ড্রিভেন এক ধরনের লোন, অর্থাৎ বিকাশের যে ইউজারদের যে ট্রানজেকশন এঙ্গেজমেন্ট, তারা কি, তাদের যে প্রোফাইল, যে তারা কিভাবে ট্রানজেকশন করছে তাদের মোবাইল অ্যাকাউন্টে, সেটি অ্যানালাইসিস করা হয় ডিজিটালি, যেটি এআই এর মাধ্যমে করা হয়, এবং সেটির মাধ্যমে সেই এআই ডিসাইড করে যে কারা এলিজিবল হবে কত টাকার জন্য। আপনারা যদি বিকাশে যান, তাদের যে অ্যাপস আছে সেই অ্যাপসে আপনারা দেখতে পাবেন যে একটি লোন অপশন আছে, এবং সেখানে গেলেই কিন্তু মানুষ দেখতে পায় যে কেউ দেখতে পান যে আসলে আপনি কত টাকা এলিজিবল। তো এটি কেন গুরুত্বপূর্ণ যে একটি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু 500 টাকা 1000 টাকা লোন দেওয়া সম্ভব না, কারণ হলো কস্ট। একটি ব্যাংকের যে ট্রেডিশনাল ব্যাংকিং যেটা তাদের যেহেতু একটি অফিস থাকে, ব্রাঞ্চ থাকে, যেই ট্রেডিশনাল ওয়েতে তাকে দিতে হয় সেখানে পার হেড কস্ট থাকে। তারপর তাদের যে এই লোন অ্যানালাইসিস করারও অনেক ধরনের যেই ডিউ ডেলিজেন্সটা ফলো করার জন্য এক ধরনের কস্ট থাকে, সেক্ষেত্রে তাদের পক্ষে এত ছোট লোন দেয়া সম্ভব হয় না। কিন্তু Digital Loan যখন আমরা বলছি তখন কিন্তু এখানে কোনো হিউম্যান টাচ অলমোস্ট নেই। এখানে ডিজিটালি সব ধরনের অ্যানালাইসিস করা হচ্ছে এবং কাস্টমারদের প্রোফাইল দেখে এই ছোট ছোট লোনগুলো দেওয়া হচ্ছে, তখন কিন্তু তাদের আলাদা কোনো খরচ হচ্ছে না। তো যে কারণে এই লোনটি এখন খুব খুব কম খরচে, খুব অল্প টাকা, যে কোনো সময় যে কোনো ব্যক্তি তার যদি ট্রানজেকশন এঙ্গেজমেন্ট থেকে থাকে বিকাশে, তারা সেটা পেতে পারছেন। তো সেটি আসলে কেন Bangladesh এ গুরুত্বপূর্ণ? এই লোনটির আসলে উদ্দেশ্য হলো ইনফর্মাল সেক্টরকে আসলে টাচ করা। যেমন আমরা যদি একটু উদাহরণ দিই, যারা সবজি বেচেন, ধরেন কারণ বাজারে গেলে আপনারা দেখবেন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যারা হয়তো পার ডে 2000, 3000 বা 1000 টাকার প্রোডাক্ট তারা সেল করেন। তো সেই ব্যক্তিটি যদি আরও 1000 টাকা বা 2000 টাকা পেতেন তাহলে কিন্তু তার আরও কিছু ব্যবসা বেশি হতো। তো সেটা কিন্তু সে ব্যাংকেই 1000 টাকা 2000 টাকা ধার পাবে না। তো এই ধরনের ইনফর্মাল যে একজন বাদাম বিক্রি করে বা রাস্তায় যে ছোট ছোট জিনিস বিক্রি করে, তারা কিন্তু ইনফর্মাল সেক্টরে কাজ করছে। তাদের পক্ষে ক্রেডিট প্রোফাইল তৈরি করে ব্যাংকে যাওয়া সম্ভব না, যেটা তাদের জন্য কস্টে পোষাবে না, ব্যাংকের জন্যও কস্টে পোষাবে না। সেই ধরনের কাস্টমাররা কিন্তু আমরা জানি যে বিকাশ অ্যাকাউন্ট অলমোস্ট Bangladesh এ প্রায় সবাই ব্যবহার করে, বেশিরভাগ মানুষই ব্যবহার করে। তো তারা যেটা করতে পারে যে তার যে আজকে যে 1000 টাকার প্রোডাক্ট কেনার সামর্থ্য রাখে, সে কিন্তু ইনস্ট্যান্টলি আরও 1000 টাকা যদি সে বিকাশ থেকে পায় বা আরও 2000 টাকা পায় একদিনের দুই দিনের জন্য, এবং সে তখন তার কিন্তু বিক্রিটা বা তার প্রোডাক্টটা সে বেশি সেল করতে পারে এবং এভাবে আস্তে আস্তে তার কিন্তু ক্রেডিট প্রোফাইল তৈরি হয়ে যায়। তো এটি এইভাবে আসলে ইনফর্মাল সেক্টরকে আমরা দেখছি যে এটা হেল্প করছে এবং মার্চেন্ট ট্রানজেকশনগুলোও এখন এভাবে হচ্ছে, বা মার্চেন্টরা যারা বিকাশের মাধ্যমে ট্রানজেক্ট করেন তারাও 50,000-এর মধ্যে যে ট্রানজেকশনগুলো হচ্ছে তারা সেইগুলো আসলে সেখান থেকে লোন নিতে পারছেন, খুব অল্প অল্প লোন নিয়ে তারা তাদের ব্যবসা করতে পারছেন। বিগ লোন যারা করেন, যারা হচ্ছে কোটি টাকা লোন নেন বা লাখ টাকা লোন নেন, তাদের জন্য আসলে ব্যাংক থেকে নেওয়াটা হয়তো সহজ, কিন্তু যারা এরকম ক্ষুদ্র, যাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাদের জন্য কিন্তু একটি নতুন ফাইন্যান্সিয়াল ইনক্লুশন এটি তাদেরকে এই ব্যাংকিং সার্ভিসের আওতায় আনা সম্ভব হচ্ছে। এবং এটি এক জনপ্রিয়তা কিভাবে জনপ্রিয় হচ্ছে সেটি যদি আমরা একটু স্ট্যাটিস্টিক্স দিয়ে দেখি, যে আমরা সিটি ব্যাংকের যে স্ট্যাটিস্টিক্স থেকে দেখি যে তারা কিন্তু এখন ডেইলি 25,000 থেকে 30,000 লোন কাস্টমারকে লোন দিচ্ছে।
এবং সেটি যদি আমরা ট্রেডিশনাল ব্যাংকের ক্ষেত্রে দেখি, সেখানে কিন্তু সব দেশের সকল ব্যাংক মিলে ডেইলি হয়তো 20,000টি লোন তারা অ্যাপ্রুভ করে, সেখানে তার চাইতে বেশি লোন কিন্তু মানে নাম্বারে বা ক্লায়েন্টের সংখ্যায় কিন্তু আমরা দেখতে পাই যে এই বিকাশ লোন গ্রাহকের সংখ্যা বাড়ছে। এবং এই পর্যন্ত সিটি ব্যাংক গত 3 বছর ধরে আসলে বিকাশের সঙ্গে এই প্রোডাক্টটি চালু করেছে, তাতে তারা প্রায় 2,300 কোটি টাকা লোন দিয়েছে, প্রায় 9.5 লাখ কাস্টমার এই লোনটি নিয়েছে। তো এতে দেখা যাচ্ছে যে ডিফল্ট লোন, অর্থাৎ আপনি জামানত ছাড়া এই লোনটি দেওয়া হচ্ছে, সো এই ক্ষেত্রে ডিফল্ট লোনেরও একটি পার্ট থাকে, আপনি যদি লোনটি পরিশোধ না করেন। তো আমরা এই ধরনের ছোট লোনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ডিফল্ট লোন রেটও অনেক কম, অর্থাৎ less than 1% default loan rate এখানে দেখা যাচ্ছে। এবং এই প্রোডাক্টে কিন্তু যে লেন্ডার সিটি ব্যাংক এবং যে লজিস্টিক সাপোর্ট বা যে প্ল্যাটফর্মটি দিচ্ছে বিকাশ, তারা দুই পক্ষই কিন্তু এখানে প্রফিটেবল হয়েছে। এবং এটি একই সাথে মানে উইন উইন সিচুয়েশন, যারা লোন দিচ্ছে এবং যারা লোন নিচ্ছে তারাও কিন্তু এখানে ইনফর্মাল সেক্টরের মানুষজন কিন্তু এখন এখানে ব্যাংকিং সার্ভিসে তারা যুক্ত হতে পারছেন ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই। তো এটি একটি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট Bangladesh এর জন্য, সেটি আমরা আসলে আজকে দেখলাম। এবং আমরা সম্প্রতি ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টে আমরা দেখতে পাই যে ওয়ার্ল্ড ব্যাংক যে রেফারেন্সগুলো দিচ্ছে তারা বলছে যে Bangladesh এ তাদের যে রিপোর্ট সেটিতে তারা বলছে যে Bangladesh এ বিভিন্ন ধরনের ব্যারিয়ার রয়েছে এই ধরনের লোন অ্যাক্টিভিটিস এক্সপান্ড করার ক্ষেত্রে, কারণ এখানে Bangladesh এ যে Fintech কোম্পানিগুলো তারা কিন্তু লোন দিতে পারে না, তাদের লোন দেওয়ার পারমিশন নাই। বাট অন্যান্য বিভিন্ন দেশে যেমন ইন্ডিয়া, কেনিয়া, চায়না এবং ইস্ট আফ্রিকান দেশগুলোতে বিভিন্ন মার্কেটে এই MFS যারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইড করে থাকে তারা কিন্তু লোন দেওয়ার পারমিশনও থাকে এরকম ক্ষুদ্র লোন। যেমন এখন বিকাশ নিজে দিতে পারছে না, তার যে হিউজ ডেটাবেজ আছে সেটিকে সে ইউজ করে তার সে প্রোডাক্ট এক্সটেন্ড করার তার অনেক সুযোগ রয়েছে। কিন্তু আমরা এখন দেখতে পাই যে Mobile Banking শুধুমাত্র ক্যাশ ইন অ্যান্ড ক্যাশ আউটের মধ্যে সীমাবদ্ধ। 86% যে Mobile Banking যে ট্রানজেকশন হয় তার 86%ই cash in and cash out, সেখানে ডিজিটাল পেমেন্ট আছে মাত্র 13.7%। তো Bangladesh এর গভর্নমেন্ট যেহেতু ডিজিটাল পেমেন্টকে এনকারেজ করার চেষ্টা করছে দুর্নীতি কমানোর জন্য, অর্থাৎ যখন আপনি সকল পেমেন্ট ডিজিটাল করে ফেলবেন তখন কিন্তু ঘুষের প্রবণতা কমে যাবে এবং ব্ল্যাক মানি ট্রানজেকশন কমে যাবে। তো সেই কারণে আসলে গভর্নমেন্ট কিন্তু ডিজিটাল ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছে। তো ডিজিটাল ট্রান্সফরমেশনকে কিন্তু এক ধাপ এগিয়ে নিতেও কিন্তু Fintech গুলো অনেক ভূমিকা পালন করে থাকে।
সেটি তারা বলছে যে বিভিন্ন দেশে যেই এই ধরনের সার্ভিস রয়েছে, কিন্তু Bangladesh এর ব্যারিয়ার হলো আমাদের কোনো এই ধরনের ডিজিটাল ন্যানো লোনের কোনো পলিসি এখন পর্যন্ত নেই। এই মুহূর্তে যেই প্রোডাক্টটি চলছে সেটি চলছে কিভাবে চলছে, সেটি Bangladesh ব্যাংকের একটিমাত্র সার্কুলার আছে, যেই সার্কুলারে আসলে Bangladesh ব্যাংক ডিজিটাল ন্যানো লোনকে অ্যাপ্রুভ করেছে তাদের রিফাইন্যান্সিং স্কিমের আওতায়। তাদের Bangladesh ব্যাংক থেকে, অর্থাৎ ব্যাংকগুলো Bangladesh ব্যাংক থেকে রিফাইন্যান্সিং, Bangladesh ব্যাংকের যে ফান্ড আছে সেই ফান্ড তারা নিয়ে গ্রাহক পর্যায়ে দিতে পারে এবং সেখানে প্রাইসিংও লিমিটেড করা আছে, অর্থাৎ 9%-এর বেশি চার্জ করতে পারবে না, অর্থাৎ এটি একটি লিমিটেড স্কেলে রাখা হয়েছে। তো সিটি ব্যাংক কিন্তু প্রথমে ওই রিফাইন্যান্সিং থেকে পাইলট প্রজেক্ট শুরু করেছিল, তারপর তারা যখন দেখলো এটা জনপ্রিয়তা, অর্থাৎ মানুষ এটাকে অনেক বেশি অ্যাকসেপ্ট করছে, অনেক বেশি অ্যাভেইল করছে, তখন তারা কিন্তু ওই রিফাইন্যান্সিং থেকে বেরিয়ে এসে তারা নিজেরা রিস্ক নিচ্ছে, অর্থাৎ তারা মনে করছে যে রিস্ক নেয়ার মতো এই প্রোডাক্টটি, তাদের রিস্ক অ্যাপিটাইট অনেক হাই, কিন্তু রেগুলেটরি ব্যারিয়ার থাকার কারণে তারা আসলে এই প্রোডাক্টটাকে এক্সপান্ড করতে পারছে না। তো সেই জায়গা থেকে আসলে ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে অন্যান্য দেশের এক্সপেরিয়েন্স থেকে যেখানে Fintech কোম্পানিগুলো এ ধরনের তাদের যে ডেটা ড্রিভেন যে লেন্ডিং, সেই প্রোডাক্টগুলোতে অনেক ফরেন ইনভেস্টমেন্ট আসছে, অর্থাৎ বিকাশ যদি এখন ব্যাংকের মতো লেন্ডিং অ্যাক্টিভিটিসে যায় তাহলে তার যে ফাইন্যান্সিয়াল বেস সেটি আরও স্ট্রং করতে হবে রিস্ক নেয়ার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের এগুলো যেহেতু নতুন প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট, সেখানে বাইরে থেকে ইনভেস্টমেন্ট আসার অনেক সুযোগ থাকে, যেটি আমরা আসলে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টের রেফারেন্স থেকে বলছি। তো এইভাবে আসলে আমরা দেখতে পাই যে এখন যেমন এই যে প্রোডাক্টটি সেটি আরও বিগার স্কেলে কিভাবে বাড়ানো যায় সেটি নিয়ে এখন কাজ করছে সিটি ব্যাংক এবং বিকাশ। তো সেটা আসলে মানুষের জন্য আরও অনেক বেশি সহজ হয়েছে। তবে ওই যে ব্যারিয়ার যেটা বললাম, যেমন এখানে 50,000 টাকা পর্যন্ত তারা লোন দিতে পারে, কারণ বিকাশের মাধ্যমে আপনি 50,000 টাকার বেশি ট্রানজেকশন করতে পারবেন, এরকম একটি লিমিট রয়েছে, পার ডে ট্রানজেকশন আছে, বিভিন্ন ধরনের ট্রানজেকশন লিমিট রয়েছে। তো এই লিমিটগুলোও কিন্তু আসলে এই ডিজিটাল পেমেন্টগুলোকে আসলে ব্যাহত করছে। তো তারা যেটা বলছে যে এই ধরনের লিমিটগুলো আসলে কনসিডার করা উচিত, যাতে করে এই ধরনের ন্যানো লোন যেটা জনপ্রিয়তা পেয়েছে ইনফর্মাল সেক্টরে সেটা আরও বেশি বাড়ানো যায়। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।